নজর রাখবো পরবর্তী সংবাদে। Tripura জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে আজ agartala প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। মূলত আজকের এই সাংবাদিক সম্মেলনের বিষয়বস্তু হচ্ছে যে জেলা স্তর এবং মহকুমা স্তরে যারা সাংবাদিকরা রয়েছেন তারা যখন শহর agartala তে তাদের এবং তাদের পরিবারের স্বার্থে চিকিৎসা করাতে আসে, তাই সেই সময়টাতে যাতে তারা রাত্রিকালীন কোথাও বসবাস করতে পারে, তাই সেই নিয়ে আজকে সাংবাদিক সম্মেলনে বৈঠক হয়েছে এবং সেই সঙ্গে Tripura জার্নালিস্ট ইউনিয়ন এবং একই সঙ্গে ভলেন্টিয়ারি হেলথ অর্গানাইজেশনের পক্ষ থেকে কার্যত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যেখানে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন Tripura জার্নালিস্ট ইউনিয়নের কর্মকর্তারা, একই সঙ্গে রাজ্যের বিশিষ্ট সাংবাদিকরা। তবে এই বিষয় প্রসঙ্গে কি রয়েছে বক্তব্য শুনুন।
দুটো আবার মানে বলে দিচ্ছি। একটা হলো 7005590446, আর একটা আছে 9863052602।
স্যার আবার।
7005504446, 9863052602। তো এই আমাদের এই দুটো নাম্বারে বুকিং করে আসতে হবে। আর যদি হঠাৎ করে কিছু হয় সেটার জন্য তো সুজিত বাবু আছেনই, এটার জন্য অসুবিধা হবে না, আর আমরা তো আছি। আর একটা হলো এটা আমাদের।
আপনারা শুনলেন আজকে সাংবাদিক সম্মেলনের পর কি উঠে আসছে বক্তব্য এবং সেই সঙ্গে আজকে জেলা এবং মহকুমা স্তরে যারা সাংবাদিকরা রয়েছেন তাদেরকে সহায়তা প্রতিশ্রুতি দিয়েছে আজকে Tripura জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে এবং গোটা বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট সাংবাদিকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।